আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সরোয়ার, হোমিও কনসালটেন্ট। আমি আপনাদের সাথে আলোচনা করব মানুষের মলদ্বারে চুলকানি। এই সমস্যাটা কিন্তু মানুষের ভিতরে দিন দিন প্রকট আকার ধারণ করতেছে। এই সমস্যাগুলি হওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। পেটে যদি বেশি গ্যাস হয় বা কারো যদি পাইলস, ফিস্টুলা বা মলদ্বার বের হয়ে আসে, তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলির জন্য যদি আপনারা বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করেন, শর্ট টাইমে ভালো হবেন ইনশাল্লাহ। এই ক্ষেত্রে সাধারণত যে সমস্ত ওষুধগুলি ব্যবহার হয়ে থাকে, অ্যাপিসমেল, আর্সেনিক অ্যালবাম, সেবাডিলা, এছাড়া আরও লক্ষণভিত্তিক বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার হতে পারে। কাজেই আপনারা এই চিকিৎসার জন্য কোনো ভয় পাবেন না। চিকিৎসা নিলে ইনশাল্লাহ আপনারা শর্ট টাইমেই ভালো হবেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার ভিডিওর মাঝে ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন।